ভাইরাল এগারো গোলাপ খাট দেখতে পাচ্ছিলাম ভাই, এটা কয় ফিট কয় ফিট হবে?
জি জি জি, এটা ছয় ফিট বাই সাত ফিট।
খাটটা তো সেই ভালো লাগতেছিল ভাই।
হ্যাঁ দেখেন, এটা অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
এটা কি কাঠি তৈরি করলেন ভাই? আকাশমণি Two two one লতা মডেলের সোফা সেট ভাই।
জি, two two one। জি জি জি
এইদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম মতিঝিলের শাপলা ভাই, মতিঝিলের শাপলা তাসিন ফার্নিচারে, মাথাই নষ্ট রে ভাই।
জি জি জি,
এদিকে এক সাল দেখতে পাচ্ছিলাম ভাই, এটা প্রাইসটা কেমন আসবে?
এটা এটা মাত্র এগারো হাজার ভাই।
ভার্সন টু লাখ করে নাকি? আর ওরে ভাই, একমাত্র এই খাটটা কিন্তু আপনার কাছেই পাওয়া যায় নাকি?
জি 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 জি, নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, ফেনী, সিলেট, এইদিকে নিলি ভাই ডেলিভারি চার্জ একদম ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। একটি ভাইরাল হারমোনিয়াম দেখতে পাচ্ছিলাম, খুবই চমৎকার কিন্তু একটি খাট দেখেন, খুবই সুন্দর কিন্তু দেখেন।
জি দেখেন,
এটা কি লটকন? লটকন লটকন খাট না?
জি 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 জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হবে। আর আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে তাসিন ফার্নিচার। তাসিন ফার্নিচার থেকে আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ সাইদুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো ভাই শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি একটু শেয়ার করে দিতেন ভাই।
এটা টাঙ্গাইল সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার, তাসিন ফার্নিচার।
ভাই এটাই গায়েন তো ভাই, খাটটা তো সেই ভালো লাগতেছিল ভাই।
হ্যাঁ দেখেন, এটা অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
এটা কি কাঠি তৈরি করলেন ভাই? আকাশমণি, আকাশমণি কাঠি তৈরি করা।
জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে নকশাটা দেখেন, দেখেন কারুকাজটা দেখেন, একদম কিন্তু সেই নকশা করা, সেই কিন্তু নকশা করা দেখেন। এগুলো হাতে খোদাই করা নকশা নাকি?
সম্পূর্ণ হাতে ভাই, একদম হাতে করা।
সম্পূর্ণ হাতে নকশা করা নাকি?
জি,
আচ্ছা ভাই লেগসেটটা দিকে একটু টান দেন না ভাই, একটু দেখি ভাই আসলে ডিজাইনটা অ্যাকুরেট আছে কিনা।
এই যে দেখেন আপনি,
এই দেখেন, এটা হবে লেগ সাইড আর এটা হবে হেড সাইড।
এটা এক সেট।
এটা ফুল বক্সে থাকবে ভাই।
জি জি, ফুল বক্স।
দামটা কেমন আসবে?
এটা মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ।
জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
ভাই ডিসকাউন্ট থাকবে না ভাই? আটত্রিশ।
জি, একবার ফ্রি।
এটা কি ফিক্সড? ফিক্সড প্রাইস,
এবং কি ভাই, হেড সাইড লেগ সাইড পাকা দুই ইঞ্চি, পাশেও ভাই পাকা দুই ইঞ্চি।
পাকা দুই ইঞ্চি।
জি
আচ্ছা ভাই এইদিকে তো আরেকটি ভাইরাল এগারো গোলাপ খাট দেখতে পাচ্ছিলাম ভাই, এটা কয় ফিট কয় ফিট হবে?
জি জি জি, এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি, এটা মাত্র ভাই বাইশ হাজার।
এটা দামটা কেমন আসবে ভাই? বাইশ হাজার টাকা।
জি, এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, একুশ হাজার।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? কত টাকা হলো ভাই? একুশ হাজার টাকা।
জি
আচ্ছা ভাই এইদিকে তো একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, এটা তো খুবই সুন্দর লাগতেছিল ভাই।
জি, হ্যাঁ,
একটি বিগ সাইজের ড্রয়ার, একটি সাইড পাল্লা, একটি মিনি ড্রয়ার।
আর একটা ডয়ার গ্লাস লাগিয়ে দিব ভাই, অবশ্যই লাগিয়ে দেবো।
ভাই গ্লাস তো নাই ভাই, গ্লাস লাগিয়ে দিবেন না? দামটা কেমন আসবে
এটা মাত্র ষোলো হাজার টাকা ভাই, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি ভাই।
ভাই? গ্যারান্টি দিবেন না ভাই? তিরিশ বছর গ্যারান্টি।
জি, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি, পনেরো হাজার, এক হাজার ডিসকাউন্ট।
কতদিন? তিরিশ বছর। আর ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন ভাই? পনেরো হাজার টাকা।
জি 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 জি, পনেরো হাজার।
তার মানে এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পনেরো হাজার টাকা।
জি,
আচ্ছা এদিকে কিন্তু আমরা একটা র দেখতে পাচ্ছিলাম, মানে এটা হচ্ছে কালার করা আর এটা হচ্ছে র, মানে যারা র অবস্থা দেখতে চায় তাদের জন্য রাখছে নাকি?
একদম কালার ছাড়া। জি
এই যে দেখেন দর্শক, আপনাকে কি দিচ্ছে না দিচ্ছে স্বয়ং নিজের চোখে দেখে নেন।
জি জি, একদম কালার ছাড়া। আর জয়েন্ট গুলো বোঝার মতো কোনো সিস্টেম নেই। দেখেন প্রত্যেকটা খাটই আমার ইমার্জেন্সি দেওয়া, একদম সেম প্রাইস, মাত্র একুশ হাজার, ডেলিভারি চার্জ ফ্রি।
এমার্জেন্সি দেন না ভাই, এমার্জেন্সি কাম। আচ্ছা এটা তো সেম প্রাইস। কত বললেন ভাই? একুশ। এটা ডিসকাউন্ট প্রাইসে ডেলিভারি ফ্রি ভাই, একুশ হাজার টাকায় খাট ডেলিভারি ফ্রি।
ভেতরের কাঠগুলো দেখান, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ওরে ভাই ক্যাবিনেটটা কিন্তু সে লাগতেছিল ভাই।
জি, জি, অরিজিনাল আকাশমণি ভাই, নিচে চারটে পাল্লা, উপরে চারটে পাল্লা।
অস্থির ক্যাবিনেট ভাই, এটাও কি আকাশমণি কাঠের? নিচে তো সব পাল্লা ভাই, উপরে চারটা পাল্লা।
জি, এটা মাত্র আঠাশ হাজার টাকা।
এটার দামটা কেমন আসবে? আটাশ।
জি, এক হাজার টাকা ডিসকাউন্ট আছে।
ভাই ডিসকাউন্ট দেবেন না ভাই? সাতাইশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ।
কোন কোন জায়গায় ভাই নামগুলো একটু কর না ভাই।
নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, ফেনী, সিলেট, এইদিকে নিলি ভাই ডেলিভারি চার্জ একদম ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর বরিশাল উত্তরবঙ্গে নিলে ডেলিভারি খরচ দিতে হবে।
বরিশাল ভাই জি অবশ্যই,
আচ্ছা, বরিশালে নিলে ডেলিভারি খরচ বহন করতে হবে।
আরো বেশি দিতে হবে তাও।
আচ্ছা, এইদিকে কিন্তু আরেকটি ভাইরাল হারমোনিয়াম দেখতে পাচ্ছিলাম, খুবই চমৎকার কিন্তু আরেকটি খাট দেখেন, খুবই সুন্দর কিন্তু দেখেন।
জি দেখেন,
এটা হবে লেগ সাইডটা দেখেন,
লেগ সাইড পাকা দুই ইঞ্চি সলিড কাঠ, এবং মাঝখানে দুইটা গুঁড়া হবে, পাক্কা ছয় দুই হাইসা, পাক্কা ছয় দুই হাইসা, এই যে জলম কয়, পাক্কা ছয় দুই জলম দুই সাইডে।
হুম, পাক্কা দুই ইঞ্চি। আচ্ছা, মাঝখানে দুটো ঘুরে হবে, ছয় দুই হাইসা। হুম হুম। দর্শক দেখেন কত সুন্দর লাগতেছিল ফিটনেসটা দেখেন, পিছনে কিন্তু পুরো কাট হবে।
পেছনের কাঠগুলোও দেখেন কত সুন্দর, একদম শাড়ি কাঠ।
ভাই এটার প্রাইসটা কেমন আসবে?
এটাও বাইশ হাজার।
বাইশ।
জি, এক হাজার টাকা ডিসকাউন্ট আছে ভাই, মাত্র একুশ হাজার টাকা।
ডিসকাউন্ট দেবেন না ভাই? কত টাকা হলো? একুশ হাজার টাকা।
জি
আচ্ছা, এইদিকে কিন্তু আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এটা কি লটকন? লটকন লটকন খাট না?
জি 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 জি,
আচ্ছা, লটকন মডেল দর্শক, খুবই চমৎকার কিন্তু একটি খাট। এটা প্রাইসটা কেমন আসবে?
এটা মাত্র ভাই বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা কিন্তু আপনারা লটকন মডেলের খাটটি কিন্তু পেয়ে যাচ্ছেন তাসিন ফার্নিচার থেকে।
জি
ভাই এইদিকে তো আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, এটা কি কাঠের ভাই?
জি ভাই জি, এটাও ভাই আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
আকাশমণি কাঠের।
জি,
ভাই আমাদের অনেক ভিউয়ার্সরা আছে মিস্ত্রি এনে যাচাই বাছাই করতে চাই ভাই, আপনার কোনো সমস্যা হবে?
যে বা যার বাড়িতে মিস্ত্রি এনে দিয়ে আইবো তার বাড়িতে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট দেবো ভাই।
আরো এক হাজার, এক হাজার।
জি জি, মাত্র পনেরো হাজার।
আচ্ছা, কত হলো তাহলে ভাই? পনেরো।
জি না পনেরো হাজার।
আচ্ছা, না চোদ্দ, পনেরো।
জি,
আচ্ছা, এদিকে এক সাল দেখতে পাচ্ছিলাম ভাই, এটা প্রাইসটা কেমন আসবে?
এটা এটা মাত্র এগারো হাজার ভাই।
ভার্সন টু লাখ করে নাকি?
জি জি জি, এগারো হাজার।
আচ্ছা, এটা কত ভাই? এগারো হাজার টাকা।
জি, এটাও মাত্র ভাই পনেরো হাজার।
এটা প্রাইসটা কেমন আসবে? পনেরো।
জি, ফিক্স প্রাইস
এটা ফিক্স প্রাইস। আচ্ছা, এইদিকে কিন্তু আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
একই, দুইটা সেম সেমই। জি একই, পনেরো হাজার।
পনেরো হাজার টাকা।
জি
আচ্ছা, হারমোনিয়ামের এদিকে আরেকটি আপডেট দেখতে পাচ্ছিলাম, এটা তো অনেক সুন্দর লাগতেছিল, ছয় ফিট বাই সাত ফিট।
জি,
এটা দামটা কেমন আসবে?
সাত ফিট। এটা মাত্র ভাই একুশ হাজার, Delivery charge free সারা বাংলাদেশে।
একুশ। Delivery free. আচ্ছা, এদিকে কিন্তু আরেকটি হারমোনিয়াম দেখতে পাচ্ছিলাম ভাই, ওয়াও, এটা এটা প্রাইসটা কেমন আসবে?
জি, এটাও মাত্র একুশ হাজার, ডেলিভারি চার্জ ফ্রি।
একুশ হাজার টাকা। আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, প্রায় তো ভাই কাছাকাছি ডিজাইন ভাই।
নতুন মডেল এটা,
আসলে নতুন কিছু আনেন না, আমাদের দর্শকরা নতুন কিছু দেখবে আপনাদের কাছ থেকে ভাই।
এই যে এটা নতুন, এটা তো নিউ।
এটা ভাই হেড সাইড আর এটা ভাই লেগ সাইড।
জি, লেফট সাইড। জি, মাত্র একুশ হাজার।
দামটা কেমন আসবে ভাই? একুশ হাজার টাকা নাকি?
জি
একুশ হাজার টাকা হলে নিতে পারবে।
জি
এদিকে বিস্কিট মডেলের ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছিলাম ভাই, খুবই সুন্দর লাগতেছিল ভাই।
জি, এটা মাত্র এগারো হাজার টাকা।
এটা প্রাইসটা কেমন আসবে? এগারো হাজার টাকা।
জি
আচ্ছা, এইদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম মতিঝিলের শাপলা ভাই, মতিঝিলের শাপলা তাসিন ফার্নিচারে, মাথায় নষ্ট রে ভাই।
জি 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 জি, ছয় ফিট বাই সাত ফিট, অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
আচ্ছা, এটা ছয় ফিট বাই সাত ফিট, এটার দামটা কেমন আসবে? অরিজিনাল আকাশমণি কাঠের।
হেড সাইড দুই ইঞ্চি, লেফট সাইড দুই ইঞ্চি, সলিড কাঠ।
হুম হুম, লেগ সাইডে দুই ইঞ্চি সলিড,
এই দেন পিছনেও কাঠ, আমাদের রেন্ডি মেন্ডি কোনো কাঠ নাই ভাই।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
যদি আকাশমণি ছাড়া অন্য কোনো কাঠ হয় তাহলে মাল মাংনা দিয়ে আসবো বাড়িতে, এক টাকাও নিব না।
হুম হুম মাংনা দিয়ে আসবেন। ওরে ভাই, এত বড় চ্যালেঞ্জ,
মিস্ত্রি দিয়ে চেক দিব মাত্র চল্লিশ হাজার টাকা ভাই।
চল্লিশ হাজার টাকা।
জি
আচ্ছা, কি ভাই ফুল বক্স চল্লিশ?
জি জি
ভাই ওইদিকে এটা দিলেন আটত্রিশ, এটা দিলেন চল্লিশ, আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা দিলাম আরো দুই হাজার ডিসকাউন্ট ভাই। জি
আচ্ছা, এবং বিডি বাংলা ব্লগসের নাম বললে গোপন কিছু থাকবে নাকি ভাই?
অবশ্যই আছে।
থাকবে তো। এইদিকে কিন্তু আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম, Two two one লতা মডেলের সোফা সেট।
জি জি two two one। জি জি জি
ভাই এটা একটু সামনের দিকে টান দেন, আমাদের দর্শকরা আর কি ডিজাইনটা দেখুক। এই যে দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু দেখেন, একবারে শাড়ি কাঠের ফার্নিচার। এই যে দেখেন স্টক কিন্তু অ্যাভেলেবেল, আপনারা যেটাই নিতে চান। কত ভাই দাম?
এটা মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা।
জি
টু টু ওয়ানে পেয়ে যাচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এইদিকে আরেকটি দেখতে পাচ্ছিলাম ভাইরাল রশি মডেল।
জি দেখেন।
ওরে ভাই, একমাত্র এই খাটটা কিন্তু আপনার কাছেই পাওয়া যায় নাকি?
জি জি
আচ্ছা, এটা হবে লেগ সাইড। কত ইঞ্চি থেকে এই কাজটা করছেন ভাই?
পাকা দুই ইঞ্চি ভাই, সলিড কাঠ।
পাক্কা দুই ইঞ্চি থাকবে নাকি?
জি
আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে?
এটার প্রাইস মাত্র ভাই বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ।
জি দুই হাজার ডিসকাউন্ট, চল্লিশ হাজার, চল্লিশ হাজার।
ডিসকাউন্ট কত রাখবেন? কত টাকা হলো? ষোলো, চল্লিশ, চল্লিশ।
জি
আচ্ছা, এরপরে এদিকে আরেকটা, এটা তো দেখাই দিলাম নাকি?
জি এটা ভাই আটত্রিশ।
এটা কত জানি বললেন? আটত্রিশ, আটত্রিশ হাজার টাকা।
জি আর একটা সোফা।
এদিকে কিন্তু আমরা আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম, এটা সেম প্রাইস।
জি মাত্র পঁচিশ হাজার।
কত দাম? পঁচিশ হাজার টাকা।
জি
এদিকে কিন্তু দেখেন ডাইনিং টেবিলের কাজ চলতেছে। আর এই যে দেখেন একটি আলমারি একদম র অবস্থায় আছে। অনেকেই কিন্তু আপনারা র অবস্থায় দেখতে চান, এই জন্য কিন্তু ভাই রেখে দিচ্ছে।
একদম কালার ছাড়া,
এটা দামটা কত আসবে?
এটা মাত্র ভাই পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই এতটা রিজনেবল প্রাইসে কেন দিতে পারে দেখতে পাচ্ছেন? ওই যে দেখেন ভাইদের কারখানা, আর এই যে হচ্ছে ভাইদের শপ। আর অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বার যোগাযোগ করে আসতে পারেন।
জি এই যে কারখানা এইদিকেও আছে, দেখেন এইদিকেও আছে।
আচ্ছা, এইদিকে দেখেন, মানে দেখেন অরিজিনাল আকাশমণি কাঠ, বাইরে কিন্তু রোদ, এই জন্য কিন্তু এমন দেখা যাচ্ছে। তবে সরাসরি যদি দর্শকরা আসতে চায় কিভাবে আসতে হবে অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
এটা টাঙ্গাইল সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার, তাসিন ফার্নিচার।
আচ্ছা, তো দর্শক আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।